Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, অর্থাৎ যারা নতুন কলেজে ভর্তি হয়েছো ইতিহাস অনার্স নিয়ে, তাদের জন্যই ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ সাজেশানস আজকে নিয়ে এসেছি। দেখো, তোমাদেরকে যেই পেপারটা পড়তে হচ্ছে DSCC one, সেই পেপারেরই আজকে আমি ফাইভ মার্কসের তোমাদের বারোটা প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই তৈরি করে নেবে, তাহলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। এবং আরেকটি জরুরি কথা আমি তোমাদের বলে রাখি, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস করিয়ে থাকি। তোমরা যারা ক্লাস করতে চাও তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করে নিও। নাম্বারটি হলো nine one six three seven one three eight three eight. I repeat, nine one six three seven one three eight three eight. আমি ডেসক্রিপশানে অবশ্যই নাম্বারটা শেয়ার করে রাখবো, যদি তোমরা না বুঝতে পারো তাহলে সেখান থেকে দেখে নিও। শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন রেখেছি, ভারতের মধ্যপ্রস্তর, প্রাচীন প্রস্তর, নব্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে তোমাদের মধ্যপ্রস্তরটা খুবই ইম্পর্টেন্ট, সাথে সাথে তোমরা প্রাচীন প্রস্তর এবং নব্যপ্রস্তর দুটোই পড়ে রাখবে, তিনটের মধ্যে যে কোনো একটা আসবে। তারপর দেখো নাম্বার টু এ রেখেছি সভা ও সমিতির প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা প্রথমেই তৈরি করবে। এই দুটো প্রশ্নই যেগুলো আমি সামনে রেখেছি, এবং এই ভিডিওতে যে কটা প্রশ্ন আছে তোমরা কিন্তু বাদ দেবে না, সব কটা তৈরি করবে, তাহলেই তোমরা কমন পেয়ে যাবে পরীক্ষায়। তারপর নাম্বার থ্রিতে দেখো, অর্থশাস্ত্র মৌর্য যুগ সম্বন্ধে এত গুরুত্বপূর্ণ উপাদান কেন, অথবা কৌটিল্যের অর্থশাস্ত্রের টিকা লেখো। তারপর দেখো, হরপ্পা নগর পরিকল্পনা সম্পর্কে একটি টিকা অথবা হরপ্পা সভ্যতার পতনের কারণ। নাম্বার ফাইভ, টিকা লেখো চিত্রিত ধূসর মৃৎপাত্র। এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে, ওটা ধূসর হবে। তারপর নাম্বার সিক্সে রেখেছি মগধের উত্থানের কারণ, এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার সেভেন, হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য। নাম্বার এইট, দ্বিতীয় নগরায়ন বলতে কি বোঝো অথবা মুদ্রা ও লিপির গুরুত্ব আলোচনা করো। এখানে এই দ্বিতীয় নগরায়ন বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটাকেও তৈরি করো। তারপর দেখো টিকা লেখতে আমি রেখেছি আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ আর চতুরাশ্রম। তারপর নাম্বার টেন, পরবর্তী বৈদিক যুগের কৃষি অর্থনীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আমি আবারও আরেকবার রিপিট করছি, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস করিয়ে থাকি। তোমরা যারা যারা পড়তে চাও তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আমার নাম্বারটা আমি প্রথমেই শেয়ার করে দিয়েছি, আরও একবার শেয়ার করছি, nine one six three seven one three eight three eight.
এই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো এবং ক্লাস করতে পারো। নাম্বার ইলেভেনে রেখেছি চৈনিক সাহিত্যের গুরুত্ব এবং সঙ্গম সাহিত্যের টিকা লেখো। এখানে তোমরা চৈনিক সাহিত্যের গুরুত্বটা পড়ো, এটাও খুব গুরুত্বপূর্ণ, এবং সঙ্গম সাহিত্যের টিকা লেখো। তারপর দেখো নাম্বার টুয়েলভ অ্যান্ড লাস্ট প্রশ্ন, প্রাচীন ভারতীয় ইতিহাস উপাদান হিসাবে গ্রিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। আজকের এই বারোটা সাজেশানই ছিল তোমাদের জন্য। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক আর কমেন্ট করো। কমেন্ট করে বলো যদি তোমাদের কোনো বুঝতে কিছু অসুবিধা হয় বা কিছু উত্তর তোমাদের চাই, সেইভাবে আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করে দেবো। আজকের ভিডিও এতটুকুই ছিল।